পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। আজ আমার কলিযুগ পাবন অবতার গৌর সুন্দর কলিহত জীবের পরিত্রাণার্থে আজকে মহাপ্রভু জীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম বিতরণ করেছেন। জীবকে বললেন, জীব তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, একবার বদন ভরে কৃষ্ণ বদন। মহাপ্রভুর কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তিনি তো জীব উদ্ধারের জন্য এসেছেন। তাই কলিহত জীব, পাপাচ্ছন্ন জীব, জ্ঞানান্ধ জীব, মায়াবদ্ধ জীব, জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান। মহাপ্রভু জানেন যে কলিযুগে একাশিখানা নরক ভরতে হবে। তো যখন একাশিখানা ভরতে হবে, তাহলে এদেরকে কি করব না, নাম দিয়ে তাদের উদ্ধার করে নিয়ে যেতে হবে, যাতে তাদের দক্ষিণ দ্বারগ্রস্ত না হতে হয়। তাই বারবার করে এই কলি জীবের জন্য তিনি এই কৃষ্ণ নাম ও মহামন্ত্র নিয়ে এলেন। বলছে নাম তোমরা করবে এটা ঠিক, কিন্তু নামের সঙ্গে সঙ্গে তোমাদের কি চাই না, ভক্ত কৃপা চাই। ভক্ত কৃপা না হলে আমার গৌর কৃপা হবে না, আমার গোবিন্দের কৃপা হবে না। তাহলে ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব সাধুগুরু বৈষ্ণবে পায় ভক্তিলতার বীজ। এই সাধু সঙ্গ করতে করতে হয়তোবা কোনো একটা সময়ে এমন সাধুর কৃপা হবে, সেদিন তোমার ভক্তিলতার বীজ এমনিতেই অঙ্কুরিত হবে। তাই আমাদের সৎসঙ্গ সাধুসঙ্গ করতে হবে। সব যেখানে শোনা যাবে যে সাধুসঙ্গ হচ্ছে সেখানেই আমরা যাব। গেলে পরে কি হবে, মনের গ্লানি দূরে চলে যাবে। মনের গ্লানি, আমরা আমাদের বাইরের দিকটা যদি নোংরা হয়, আমরা হয়তো বাজার থেকে সাবান নিয়ে এসে ধৌত করি, পরিষ্কার হয়ে যায়, কিন্তু ভিতরের যে কলুষ সেটা কি করে হবে? বলছে সেটা একমাত্র পরিষ্কার করার একমাত্র পথ হচ্ছে হরি নাম রূপে সাবান দিয়ে যদি প্রতিদিন ঘর্ষণ করা যায়, ধীরে ধীরে সেই কলুষ পরিষ্কার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কলুষ নষ্ট করার জন্য গুরুদেব কৃপা করে কি করলেন? কৃষ্ণ সূর্য সম মায়ায় অন্ধকার, যেখানে কৃষ্ণ সেখানে নাই মায়ার অধিকার। তাহলে কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যেখানে কৃষ্ণ সেখানে নাই মায়ার অধিকার। তাহলে কৃষ্ণ যেখানে সেখানে মায়ার অধিকার নেই, যেখানে কৃষ্ণ সেখানে মায়ার অধিকার নেই। তাহলে কৃষ্ণ কিভাবে, যেমন এই যে জড়জগতের সূর্য সব জায়গায় আলোদান করে, কিন্তু কোন জায়গায় করে না, বদ্ধ ঘরে আলোদান করতে পারে না। পারে কি? বদ্ধ ঘরে আলোদান করতে পারে না। তাহলে সে বদ্ধঘর কি? অতি বদ্ধঘর, সেটা কি? এই মানুষের হৃদয়, হৃদয় মন্দিরটা আরো বদ্ধ, যেখানে কোনোভাবেই ঘরের মধ্যে হয়তো দিনের বেলা সূর্য উঠেছে, আলোটা অন্তত প্রবেশ না করলেও কিন্তু ঘরটা পরিষ্কার থাকে, দেখা যায়, লাইট ছাড়াই দেখা যায়, কেমন? কিন্তু হৃদয় মন্দির যেখানে রয়েছে এটা কিন্তু ভীষণ অন্ধকার। আমরাও ছিলাম এমন, মাতৃগর্ভে যখন ছিলাম তখন বাইরের কোনো আলো আলো প্রবেশ করতে পারেনি, কিন্তু সেখানে চারিদিকে জলমগ্ন, তার বাইরটা ঘোর অন্ধকার। ভগবানকে বললাম, ভগবান বললেন যে তোমরা, ভগবানকে বললাম, ভগবান তুমি আমাকে আলোর পথে নিয়ে যাও। সে বলল তোমাকে নিতে পারি, তুমি আমাকে কি দেবে? আমি আলোর পথে নিয়ে যাব, তুমি কি দেবে? বলে আমার দেওয়ার মতো কি আছে, আমি তো রিক্ত, আমি তো নিঃস্ব। দেখো, বলে তোমার দেওয়ার মতো আছে, কিন্তু সেটা আমি জানি, তুমি জানো না। সেটা আমি জানি, তুমি জানো না। বলে কি দেব? বলে তোমাকে আমি বাঘ দেব, তুমি পৃথিবীতে যাবে, আলোতে যাবে, সেখানে গিয়ে তুমি দুবাহু তুলে কৃষ্ণ নাম করবে। যদি তুমি সেখানে গিয়ে কৃষ্ণ নাম করতে ভুলে যাও, আমি পুনর্বার তোমাকে আমি গুরুরূপে দর্শন দেব। সেই জন্য পাঁচ বছর এবং সাত বছরে নিতে হয়। পাঁচ বছর ছেলেদের, সাত বছর মেয়েদের এই দীক্ষাটা নিতে হয়। কিন্তু এখানে যখন আমরা ভূমিষ্ঠ হয় একটা সন্তান, তখন কি হয়? তখন সে কান্না করে। তো যখন ভূমিষ্ঠ হয় তখন কিন্তু চারিদিকে কি হয়? মাসি, পিসি, আত্মীয় বর্গ, পাড়া প্রতিবেশী সবাই আসে, আনন্দ করে, সেখানে উলু দেয়, নানান কথা আলোচনা করে, কিন্তু কোনো কথাটাই সে শোনে না, কান্না করে। সে কান্না করে কি বলে? ও না।
ও না, মানে এই যে তোমরা যা বলছো এই কথা নয়, কারণ আমি তো ওখানে শুনে এসেছি শুধু কৃষ্ণ কৃষ্ণ বলো, কেমন? তাহলে তোমরা যা বলছো ওয়া না, কিন্তু ধীরে ধীরে মা, মাসি, পিসি, ঠাকুমা, দিদিমা এদের আদর যত্ন ভালোবাসা পেয়ে আমি কি করলাম, এদের শিখানো বল আমি বলতে শুরু করলাম। এই বলে বলতে বলতে আমার যে পিছনে আমি যে কথা দিয়ে এসেছিলাম সে কথাটাই আমি ভুলে গেলাম, যে আমি সৎসঙ্গ করব, সাধুসঙ্গ করব, গুরুচরণ আশ্রয় করে দু বাহু তুলে কৃষ্ণ নাম করব, এই কথাটাই কিন্তু আমরা ভুলে গেলাম। কেমন? তো সেই বদ্ধ জায়গায় কিন্তু এই জগতের সূর্য আলো দান করতে পারে না। সে বদ্ধ জায়গায় কে আলো দান করেছে? না, আমার পতিত পাবন শ্রী গুরুদেব। তিনি কি করলেন? তিনি কানেরও ভিতর দিয়া মরমে পশিল গিয়া আকুল করিল মনপ্রাণ। কে? কানের ভিতর দিয়া মরমে পশিল গিয়া আকুল করিল মনপ্রাণ। কৃষ্ণরূপী সূর্য অন্ধকার হৃদয় মন্দিরে আমার কৃপা করে গুরুদেব প্রবেশ করিয়ে দিয়েছেন। যখনই দিলেন কি হলো, সে কিন্তু পাঁচ হাজার টাকা কিন্তু আমাকে দেয়নি। কি আমাকে একটা পূজার সময় আমার একটা ভালো ধুতি পাঞ্জাবি দেয়নি। কি দিয়েছে? দেয়নি। কি দিয়েছে? কানের মধ্যে কি একটা দিলেন বুঝতে পারলাম না, কিন্তু তাতেই কি হয়, তার প্রতি একটা মায়া জন্মে। আজকে যারা যারা এখানে কাছে আছে তারা হয়তো অতটা অনুভূতি নেই, কিন্তু দূরে যারা আছে তারা কি করে, প্রতি মুহূর্ত তারা মনে করে, হ্যাঁ, তারা ফোন করে, যাওয়ার জন্য বলে, কিন্তু এখানে যারা আছে এরা এদের সেই মালুমটা হয় না, কাছে তো সামনের পরে তো। কি করলেন না, কানেরও ভিতর দিয়া মরমে পশিল গিয়া আকুল করিল মনপ্রাণ। আমার মন প্রাণ সমস্ত আকুল ব্যাকুল করে দিয়েছে আমার পতিত পাবন বা পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেবের জন্যে। কেমন? তাহলে আমাদের কি করতে হবে? গুরু সঙ্গ করতে হবে। গুরু সঙ্গের সঙ্গে সঙ্গে ভক্ত সঙ্গ করতে হবে। ভক্ত কৃপা হলেই গুরু কৃপা হবে, গুরু কৃপা হলেই আমার গৌর কৃপা হবে, গৌর কৃপা হলেই ব্রজে যাবে, ব্রজে রাধারানীর কৃপা হলে কৃষ্ণ পাবে, এর আগে নয়। তাহলে আমাদের দরকার ভক্ত কৃপা। একদিন নারদ উনি তো ত্রিভুবন ঘুরে বেড়ায়, বিনা যন্ত্রে নারায়ণ নারায়ণ বলে ঘুরে বেড়ায়। তো একদিন মর্তধামে ঘুরতে ঘুরতে মর্তধামে ঘুরতে ঘুরতে পিপাসার্ত হয়ে গেলেন। তা একটা বাড়িতে প্রবেশ করেছে। যখনই প্রবেশ করে দেখে কি, ঢুকতেই দেখে বেশ সুন্দর তুলসী মঞ্চ রয়েছে, একটা প্রদীপে দেয়া রয়েছে। মনে মনে চিন্তা করে এই বাড়িটা ভক্ত বাড়ি হবে, হুম ভক্ত বাড়ি হবে, তাহলে এই বাড়ির জল হয়তো গ্রহণ করা যায়। তা গিয়ে বলে, ও মা বাড়ি আছো? মা তো ঘর থেকে বেরোলেন। বলে হ্যাঁ বাবা বলো। বলে বাবা তুমি আমাকে একটু জল সেবা দেবে? আচ্ছা, জল চাইলে কেউ না দেয়, জল এনে দিলেন। কিন্তু জলটা যখনই দিলেন, নারদ ওই মায়ের মুখের দিকে তাকিয়ে দেখে মায়ের মন মুখটা বড় মলিন। হ্যাঁ, বোঝা যায় না, একজনের মুখ দেখলে বোঝা যায় সে আনন্দে আছে না চিন্তা করছে। তুমি যতই লুকাবার চেষ্টা করো না কেন, মুখ হচ্ছে মানুষের আয়না, ওইদিকে তাকালেই বোঝা যাবে তুমি কতটুকুন ভালো আছো, কতটুকুন মন্দ আছো। বললো মা তোমার মুখটা এত মলিন কেন, কি হয়েছে বলো? বলে বাবা আমার তো বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল, হুম তবে এই সংসারে মাতৃত্বহীন মায়ের জন্ম বৃথা। আমি একটা সন্তান প্রসব করতে পারলাম না, আমি মা ডাক শুনতে পারলাম না। তো বহু তো করেছি, তো তুমি তো নারদ, তুমি একটা কথা শোনো, তুমি ভগবানকে বলো না, তোমার কথা হয়তো শুনবে। তুমি ভগবানকে বলো আমাকে যেন একটা সন্তান দেয়, হুম আমাকে যেন একটা সন্তান দেয়। নারদ বললেন মা দাঁড়াও, তোমাকে সংবাদ আমি পরে দেব, কারণ আমি সব কিছু আমি সহ্য করতে পারি, কিন্তু মায়ের চোখের জল তো সহ্য করা যায় না। তোমার কথা পরে শুনবো, আমি এক্ষুনি যাব বৈকুণ্ঠে। কৃষ্ণের কাছে গেলেন, গিয়ে বললেন প্রভু মর্তধামে তোমার একজন ভক্ত, সে তো চোখের জলে ধুলায় লুটাচ্ছে। বলে কেন? বলে সে একটা সন্তান তার নেই, একটা সন্তান তুমি তাকে দাও প্রভু।
গোবিন্দ কিছু সময় থমকে গেলেন, গিয়ে বললেন, নারদ একটা কথা শোনো। বলে কি? বলে সে মায়ের এই জন্মে মা ডাক শোনা হবে না, তুমি তাকে গিয়ে বলো তার সন্তান নেই। নারদ বারবার করে অনুনয় বিনয় করলেন, প্রভু একটা সন্তান দাও প্রভু। বলে না, সন্তান নেই, আমি দেব কেমন করে? নারদ চলে এলেন, এসে মাকে বলবে কেমন করে কথাটা। নারদ আর সেই বাড়িতে প্রবেশ করলেন না। এমনি সন্তান হয় না, তার মন খারাপ। এখন যদি বলি কৃষ্ণ বা গোবিন্দ বলেছে তোমার সন্তান হবে না, তাহলে ওই মা হয়তো আর বেঁচে থাকবে না, কারণ মাতৃত্বহীন নারীর জন্ম বৃথা। তাহলে এই জন্ম রেখে লাভ কি? হয়তো সে বেঁচে থাকবে না। তাই নারদ সাহস করে সংবাদটা দিতে পারলেন না, চলে গেলেন নারদ। কিছুদিন পরে এক বৈষ্ণব দ্বাদশঙ্গে তিলক অঙ্কিত টিকিধারী, তা সেই অবস্থাতেই ওই বাড়িতে প্রবেশ করেছে। বলল, মা আমাকে একটু ভিক্ষা দেবে? ওই ভিক্ষা যখনই নিয়ে এলেন তখন কিন্তু দেখে ওই অবস্থা। বলে বাবা আর তো ভিক্ষা দিতে ইচ্ছে করে না, কত ভিক্ষা দিলাম, কত সেবা করলাম, কত মন্দিরে মাথা টুকলাম। বলে কেন? বলে বাবা আমার না একটা সন্তান নেই, বিয়ে হয়েছে পনেরো ষোলো বছর হয়ে গেছে, কিন্তু একটা সন্তান আমার নেই। বলে মা তুমি ভিক্ষা দাও, বৈষ্ণবের সেবা তুমি দাও, বৈষ্ণবের সেবা দিলেই তোমার সন্তান হবে হবে। দুবার বললেন সন্তান হবে হবে। যতই কষ্ট থাক না কেন, যদি কোনো মা এই কথাটা শোনে সে কিন্তু আর স্থির থাকতে পারে না। তাহলে বৈষ্ণব বলেছে যখন আমার সন্তান হবে, তাহলে সন্তান আমার হবে। বৈষ্ণবকে এক নিয়ে গিয়ে বসিয়ে তার পাদ্যঅগ্র দিয়ে তার চরণ জল করলেন, চরণামৃত গ্রহণ করলেন। হ্যাঁ, বারবার করে তার চরণে মাথা ঠুকছে। তো বৈষ্ণব ওই আশীর্বাদ, ওই কৃপা করে চলে গেলেন। কিন্তু বছরের মাথায় একটা নয়, তার দুটো সন্তান হয়েছে একই গর্ভে।
যখনই দুটো সন্তান হয়েছে তখন ছোটবেলা গেল, একটু বড় হলো, হাঁটতে শিখলো। হাঁটার পরে এবার দৌড়াদৌড়ি করে খেলতে শুরু করলো। দুই ভাই বেশ খেলা করে, উঠানে দৌড় দৌড়াদৌড়ি করে। নারদ চিন্তা করে, অনেক দিন তো হয়ে গেল, জানি না মা বেঁচে আছে কিনা, আমি তাকে তো সংবাদটাও দিতে পারলাম না, কারণ এই সংবাদ দেয়া যায় না। কি অনেকে আছে না, দেখবেন তার নিকট আত্মীয় দেহ রেখেছে, কিন্তু সঙ্গে সঙ্গে তাকে কিন্তু সেই সংবাদটা কেউ দেয় না। কি বলে, তোমার ওই আত্মীয় তো তোমার খুব কাছের আত্মীয়, তার খুব শরীর খারাপ, তোমাকে দেখতে চেয়েছে। সে মনে মনে চিন্তা করে, যখন দেখতে চেয়েছে তাহলে আমার যাওয়ার দরকার, ভীষণ শরীর খারাপ যখন, তখন তড়িঘড়ি করে সে যায়। সেখানে গিয়ে সে দেখে সে আর বেঁচে নেই, সমস্ত লোকজন এসে কান্নাকাটি করছে। আজকে নারদের এমন একটা অবস্থা হলো যে এমন একটা সংবাদ আমি মাকে দিতে পারলাম না, তবে যাই এখান দিয়ে। বাড়ির পাশ দিয়ে যখন যাচ্ছে, উকি মেরে দেখছে উঠানে না দুটো বালক খেলা করছে। নারদ চিন্তা করলো, যাক নিজের হোক আর পোষাই হোক, মায়ের মনটা তো খানিকটা শান্ত হয়েছে, তাহলে যাওয়া যায়। প্রবেশ করেছে। ওই মা দেখেই বলছে, নারদ তুমি তো আর এলে না, ওই যে গেলে আর তো এলে না। বলে হ্যাঁ আসিনি আসিনি ঠিক, কিন্তু এই যে সন্তান দুটি কার? বলে সন্তান কেন আমার? তোমার গর্ভে হয়েছে? বলে হ্যাঁ আমার গর্ভে হয়েছে দুটো সন্তান, কিন্তু তুমি তো সংবাদ দিলে না। বলে ঠিক আছে দাঁড়াও। নারদ আর দাঁড়ালেন না, সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠে গিয়ে গোবিন্দকে বলছে, গোবিন্দ তুমি নিজে একটা মিথ্যা কথা বললে আমাকে, তুমি ভগবান হয়ে সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা হয়ে তুমি কিনা একটা মিথ্যা কথা বললে আমাকে, আর আমাকেও মিথ্যাচার বানালে জগতে। বলে কেমন? বলে যে ওই মাকে যে সন্তান দিতে বলেছিলাম, তুমি তো সন্তান দিলে না, তুমি বললে যে না সন্তান নেই তার দেব কেমন করে, তাহলে তার সন্তান হলো কেমন করে? যার সন্তান নেই, সন্তান হবে না, তাহলে তার সন্তান হলো কেমন করে? প্রশ্ন থাকতেই পারে নারদের। আমার গোবিন্দ বললেন, শোনো নারদ, আমি দিইনি সন্তান, তুমি তো আমার বড় ভক্ত, জগতে নারদের মতো ভক্ত এমন ভক্ত নেই। তা তুমি ভক্ত হয়ে সেই ভক্তকে একটা সন্তান দান করতে পারলে না।
দেখো, তোমাকে আমি এক সপ্তাহ পরে এই কথার উত্তর দেব, তবে আমার একটা কাজ করো আগে। বলে কি? বলে এই যে একটা থালা দিলাম, একটা ছুরি দিলাম, এটা নিয়ে যাও, নিয়ে গিয়ে জগতে বলো যে গোবিন্দ মাংস খেতে চেয়েছে। কার মাংস? মানুষের মাংস খেতে চেয়েছে। এবারে সেই থালার ছুরি নিয়ে জগতে হেন কোনো জায়গা নেই নারদ যায়নি, কিন্তু গোবিন্দ মাংস খেতে চেয়েছে বিশ্বাসই করে না কেউ। দেয়া তো ভালো কথা, আর কেউ মাংস কেটে দেয়? কিন্তু বলছে প্রভু কেউ তো দিল না, তোমার মাংস তুমি খেতে চেয়েছো কিন্তু কেউ তো মাংস দেয়নি। বলে তুমি একটা কাজ করো, ওই বৃক্ষতলায় বসে আছে একজন সাধু, তুমি তার কাছে যাও। সেখানে গিয়ে উপস্থিত সাধুকে বললেন, সাধু আমার কৃষ্ণ মাংস খেতে চেয়েছিল, চেয়েছে, দেখো এই যে থালা, তার উপরে ছুরি, তা তুমি গোবিন্দের জন্য মাংস দেবে। বললো আচ্ছা মাংস তো দেব, কৃষ্ণ খেতে চেয়েছে, এই দেহটাই তো কৃষ্ণের, হ্যাঁ এই দেহটাই তো কৃষ্ণের, তাহলে কৃষ্ণ যখন মাংস খেতে চেয়েছে আমার তো দিতে আপত্তি নেই, তবে কোথাকার মাংস দেব? নারদ বললেন তা তো জিজ্ঞাসা করিনি কোন জায়গার মাংস দেব। বলে আচ্ছা ঠিক আছে, যখন জিজ্ঞাসা করোনি তাহলে একটা কাজ করো, তুমি আমাকে ছুরিটা দাও। ছুরি দিয়ে কি করলেন, মানুষের সবচাইতে হৃদপিণ্ডটা হচ্ছে সবচাইতে সুন্দর, তো বক্ষ বিদারণ করে ওই হৃৎপিণ্ডটা বের করে ওই থালার মধ্যে দিয়ে দিয়েছে। গোবিন্দের কাছে নিয়ে গেলেন। গোবিন্দ বলল, নারদ, যে কিনা একটা কথাই তোমাকে হৃৎপিণ্ড উপড়ে দিল, এই জগতে কেউ দিল না, কিন্তু একজন ভক্ত শুনেছে কৃষ্ণ মাংস খেতে চেয়েছে, তাই হৃৎপিণ্ডটাই দিয়ে দিয়েছে যেই ভক্ত, তাহলে সেই ভক্ত যদি কিছু বলে, কিছু চায়, তাহলে সেটাকে আমি না দিয়ে পারি? পারি না। তাই সেই ভক্ত ওই মাকে কৃপা করেছে, সেই ভক্তের কথাটা যদি আমি রক্ষা না করি তাহলে এই জগতে দীনবন্ধু দয়াল বলে আমায় কেউ ডাকবে না।
তাই ভক্ত পারে সব। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব্ধ মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। লব মানে অনু, ছোট্ট, লব নয়, লব মানে ছোট্ট, কিছু একটা পলকের মতো। যদি সাধু সঙ্গ হয় তৎক্ষণাৎ তোমার সর্বসিদ্ধি ঘটবে। যে কারণে আমরা এমন সাধু সঙ্গে আসি, ভক্ত সঙ্গে আসি, ভক্ত কৃপার জন্য আমরা নয়ন জলে ভেসে যাই। ভক্ত চরণে যদি কেউ দুফোঁটা নয়ন জল দিতে পারে, সেই জল আমার গোবিন্দ গ্রহণ করেন। কেমন? তাই বললেন ভক্ত কৃপা না হলে আমার গোবিন্দের কৃপা হয় না। তাই আমাদের সৎসঙ্গ, সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ, বৈষ্ণবের সঙ্গ আমার করতে হবে। যেখানেই সঙ্গ শুনব, সময় যদি থাকে আমার, সেখানে গিয়ে সাধুগুরু বৈষ্ণব তথা ভক্তের চরণ ধুলি কুড়াতে হবে। এটাই আমার সঞ্চয়, এটাই আমার সম্বল। যদি আমরা নিতে পারি তাহলে কৃষ্ণ কৃপা হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা ভেদাভেদ, যেমন এখানে আমরা যারা এসেছি সবাই এখন কিন্তু সমানভাবে আছি, আছি তো সমানভাবে আছি। আমাদের কেমন, এই যে আমরা এখানে বসে আছি, ভাগবত কথা শুনছি, আমাদের কিন্তু বাহ্যিক কোনো চিন্তা, কোনো ভাবনা সেটা কিন্তু এখন আমাদের মধ্যে নেই। আমরা ভাগবত শুনতে এসে এই যে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, এই দু ঘন্টা কিন্তু আমরা সমস্ত চিন্তারহিত হয়ে যাই, আর কোনো চিন্তা আমার থাকে না। এখানে থাকে ঈশ্বর চিন্তা, ভগবান চিন্তা। ভগবানের চিন্তা যদি করি আমরা, ভগবান আমার চিন্তা করবেন। আমরা এটা মেনে নিতে পারি না, যে কারণে আগে বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে ভক্তি আসবে না, ভক্তি না আসলে প্রেম আসবে না, প্রেম প্রগাঢ় না হলে গোবিন্দের কৃপা লাভ করা যাবে না। কেমন? তাহলে প্রথমে হচ্ছে বিশ্বাস। গুরুতে নিষ্ঠারতি, বৈষ্ণবে আনন্দরতি, আমার গোবিন্দে হচ্ছে মধুরতি। এই জায়গাগুলোকে আগে আমাদের নিতে হবে। তাহলে বিশ্বাস, বিশ্বাসেই মিলায় বস্তু, তর্কে বহুদূর। তর্ক করিও না ভাই, তর্কে নহে হিত, তর্কে তর্কে ঘটে বিপরীত। কেমন? তর্ক কখনো করতে নেই। তাহলে আমাদের সমতার মধ্যে আমরা আছি। এখন আমরা একজন মানে সবাই সবাকে দর্শন করছি, আবার সবার চরণধুলি আমরা সবাই নিচ্ছি।
এমনি করে যদি আমরা আজকে এখানে, কালকে যাব রঞ্জননগর, পরশুদিন যাব রামকৃষ্ণনগর, তারপর দিন যাব বাইশ বিঘায়, প্রত্যেক দিনে যদি দু ঘন্টা করে যদি আমরা গোবিন্দকে সময় দিতে পারি, তাহলে কি হবে? সংসার জড়জগতে তো আমরা চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা দিয়ে যাচ্ছি। সংসার বলে না যে তুমি আমাকে আর দিও না, কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে যে দুটো ঘন্টা যদি আমরা ভগবানকে দিতে পারি, তাহলে এটাই আমার সঞ্চয় হয়ে থাকবে। শেষের দিনে ভবনদী পারের বেলা এই সঞ্চয়টুকুনি আমাকে তার চরণ তরণীতে ভবনদী পার করে দেবে। আমাদের এই বিশ্বাসটাকে আনতে হবে। আমি গুরু ভজন করব, আমি ভক্তদের প্রণাম করব, ভক্ত সেবা করব, সাধুগুরু বৈষ্ণবের সেবা করব, এই বিশ্বাসটা আগে আনতে হবে। সেই বিশ্বাস যতদিন পর্যন্ত না জন্মাবে ততদিন পর্যন্ত আমাদের ভজন কিন্তু হবে না। আমি যদি মনে করি এখানে যে সবাই তো চেনা, সবাই জানা তো, সবাই চেনা, ও তো শোভাদি, ও তো শিবুদি, বলছে না। বৈষ্ণবকে ভক্তকে না মনুষ্য জ্ঞান করতে নেই। বৈষ্ণব, এই যে ভক্ত যারা যারা সবাইকে বৈষ্ণব জ্ঞান করতে হবে, বৈষ্ণব জ্ঞান করতে হবে। তো যদি বৈষ্ণব জ্ঞান করা যায় তাহলে কিন্তু আমাদের কি হবে, এই মানব জীবন ধন্য হয়ে যাবে, এই মানব জীবনটা সফল হয়ে যাবে। কেমন? তাহলে আমাদের আমরা সবসময়ের জন্য এই ব্রত আমাদের নিতে হবে। আমরা সময় যখনই পাবো, সময় পাই আর না পাই, কিন্তু আমাদের সৎসঙ্গ সাধুসঙ্গ সবসময়ের জন্য করার যে উৎকণ্ঠা, এটা আমাদের মধ্যে রাখতে হবে, এটা আমাদের মধ্যে রাখতে হবে। যদি আমরা রাখতে পারি, নিশ্চয়ই আমাদের প্রতি আমাদের গৌর গোবিন্দের কৃপা বর্ষিত হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রেম সে বলো রাধে রাধে। এই পর্যন্ত রাখি আজকে, হ্যাঁ।